সূর্য দীপাকে খুঁজে পায় আর জিজ্ঞেস করে, দীপা তুমি এতদিন কোথায় ছিলে? তখন দীপা বলে, আমি সোনাকে ভালো রাখতে হারিয়ে গিয়েছিলাম। তখন সূর্য বলে, আমিও সোনাকে ভালো রাখতে এতগুলো বছর তোমার থেকে দূরে ছিলাম, কিন্তু কেন জানি আমার মনে হতো তুমি সব সময় আমার আশেপাশে আছো, তোমাকে দেখতে পেতাম না, কিন্তু আজ আমি তোমাকে পেয়ে গেছি। হঠাৎই চারু সূর্যের কাঁধে হাত রাখে। তখন সূর্য তার বাস্তবে ফিরে আসে। হ্যাঁ বন্ধুরা, সূর্য সব কিছু কল্পনা ছিল। এইদিকে চারু সূর্যকে বলে, এ কি এসএস, তুমি এমন ঘামছো কেন? তখন সূর্য বলে, কিছু না। এবং সূর্য মনে মনে বলে, আমার মনে হয় দীপা বিগ বং রেস্টুরেন্টে আছে। তাই সে চারুকে বলে, আমি এখনই আসছি। এ কথা বলে বের হয়ে যায়। অন্যদিকে সমস্ত কর্মচারীরা আজ দীপাকে পেয়ে অনেক খুশি। তখন সবাই বলে, আজ অনেক দেরি হয়ে গেছে, তুমি রেস্টুরেন্ট গুছিয়ে নাও, আমরা চলে যাই। তারপর সবাই চলে যায় এবং রেস্টুরেন্টে দীপা আর আরেকজন কর্মচারী থাকে। দীপা কিছু কাজের জন্য তার রুমে যায় আর এই সময় সূর্য আসে রেস্টুরেন্টে আর বলে, সকল কর্মচারীরা কোথায়? তখন ছেলেটি বলে, সবাই তো চলে গেছে। এ কথা শুনে সূর্য রেস্টুরেন্ট থেকে বের হয়ে যায় আর বাহিরে গিয়ে বলে, দীপা আমি যতক্ষণ না তোমার দেখা পাচ্ছি ততক্ষণ এখানেই দাঁড়িয়ে থাকবো। আর এদিকে রূপা বাড়িতে বাবা বাবা বলে ডাকতে থাকে। তার হঠাৎই মনে হয়, বাবা কোথায় গেল, বাবা নিশ্চয় আমাকে না বলে মায়ের সাথে দেখা করতে গিয়েছে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। না না, যে করেই হোক বাবা মাকে একসাথে হতে দেওয়া যাবে না, এখন আমি কি করব? এ কথা বলে সে বাবাকে একটা কল দেয় আর বলে, বাবা তুমি তাড়াতাড়ি বাড়ি আসো। তখন সূর্য বলে, কেন কি হয়েছে মা? তারপর সোনা বলে, তোমাকে আমি এক্ষুনি বাড়ি আসতে বলেছি, এখনই আসো তাড়াতাড়ি। এ বলে সোনা কল কেটে দেয়। এদিকে সূর্য তো মহা বিপদে পড়ে যায়, সে টেনশনে পড়ে যায় কি হয়েছে আর কি করবে সে। সে তার মেয়ের জরুরি কল পেয়ে বাসায় চলে আসে। অন্যদিকে আমরা দেখি উর্মি দীপকে নিয়ে তার মায়ের বাড়িতে যায় আর মনে মনে বলে, যে করেই হোক মায়ের মোবাইল থেকে আমার দিদির নম্বর নিতেই হবে। তখন উর্মি বলে, আমাকে কয়েকটা লুচি ভেজে দাও না মা, আর দীপ তুমি যাও নানুর সাথে গিয়ে লুচি বানানো দেখো গিয়ে। তখন উর্মি মা বলে, তুই তো লুচি খাস না। তখন উর্মি বলে, আগে খেতাম না কিন্তু এখন খাই। তারপর উর্মি আবারও বলে, মা যাও না, আমার খুব খিদে পেয়েছে, প্লিজ। এরপর যখন উর্মির মা রান্না করতে যায় তখন উর্মি মোবাইল চেক করে আর দেখে দীপ দীপা মুম্বাই বলে সেভ করা আছে। তখন উর্মি চেষ্টা করে তার মায়ের মোবাইল থেকে নাম্বারটা নেওয়ার জন্য, কিন্তু সে পারে না। তার আগেই তার মা চলে আসে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় উর্মি কি পারবে দীপার সাথে যোগাযোগ করতে? আর সূর্য কি পারবে দীপাকে ফিরিয়ে আনতে?